তো গাইস আমরা এতটা কেওড়া পেড়েছি আর কি, আর ভ্যানে দেখতে পাচ্ছ অনেকটা কেওড়া। এখানে জল কমার পরে আমরা আর কি আমি এখানে দাঁড়াতে, আমি এখানটায় বসে আর কি ক্যামেরাটা কন্ট্রোল করছিলাম। তো হ্যালো গাইস, তোমাদের সঙ্গে আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগে আমরা দেখাতে চলেছি আর কি আমাদের এখানে কীভাবে ক্যামেরা পাড়া হয়, তো সেটা আজকে তোমাদের দেখাবো। আর বেশ বড় বড় কেওড়াগুলো হয়েছে, তো সেগুলো তোমাদের দেখাবো। তো চলো দেখতে পাচ্ছ না ওখানে দাঁড়িয়ে আছে, আর এবার আমরা নামবো আর কি। আর ওখানটায় ভ্যানটা ওখানে রেখেছে। তো এবার আমরা এই মানে এখান থেকে নেমে আর কি সামনের দিকে যাবো, কেওড়া গাছের দিকে। তো চলো নেমে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের কেওড়া পাড়া যারা যারা পারবে তারা নেমে যাচ্ছে, আর অলরেডি গাছে উঠে গেছে আমাদের একজন, আর এখানে নামছে দেখতে পাচ্ছ, ওরা ওখানে দাঁড়িয়ে আছে উপরে, আর অলরেডি গাছে উঠে গেছে। তো আমরা নেমে গেছি অলরেডি, আমিও নামছি। তো একটু পা তুলতে গেল। এ দাঁড়া এক মিনিট, এক মিনিট, ফুল ফুল। এখন আমরা গুরুদের ঘাড়ে উঠবো, আমি উঠে আর কি ভিডিওটা করবো। তো গাইস ওখানে দেখতে পাচ্ছ কিছু মজাদার সিন চল রা হ্যায় উধর পে। সো গাইস অলরেডি আমি ঘাড়ে উঠে পড়েছি, অলরেডি আমি ঘাড়ে উঠে পড়েছি, আর ওখানে ওরা দাঁড়িয়ে আছে। সো আর ওখানে ও উঠে গেছে দেখতে পাচ্ছ। সো গুরুদা খেলবো না কিন্তু। সো গাইস ওখানে প্রচন্ড হারে এরকি মারছে ওরা, আর ওখানে হিতেশ আমাদের অলরেডি গাছে উঠে গেছে আছে দেখতে পাচ্ছ, আর হাসছে। সো গাইস ক্যামেরা অ্যাঙ্গেল যদি একবার আমার হাত থেকে পড়ে যায় স্টিক, তাহলে আমার ফোনটা যাবে। সো গাইস আর সায়ন এখানে বসে ক্যামেরা খাচ্ছে। এই না না না, বোঝে না, বোঝে না, এই উঠতে উঠতে পারবো না তো, তাহলে গাছটা ধরি, গাছটা ধরি, গাছটা ধরি।
বোঝে না, বোঝে না।
তো গাইস অলরেডি আমি এখানে নেমে গেছি, তো অলরেডি এখানে অনেকটা পাড়া হয়ে গেছে, আর ওরা ওই সাইডে গেছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ কেওড়ার সাইজগুলো দেখো, বেশ ভালো। আর সো গাইস আমরা এখন আছি বেশি মানে ভিতরে জঙ্গলে যাইনি, আমরা রাস্তার দিকে আছি। আর এখান থেকে আর কি রাস্তার কানায় আর কি আমরা গাছ থেকে কেওড়াটা পাচ্ছি। আর এদিকে আমাদের গুরুদা কেওড়া ওখানটায় তুলে দিচ্ছে, আর আমি ওইদিকে যেতে পারছি না, কেননা আমার এখানে যেতে গেলে অনেকটা ডিপ আর কি, যাওয়ার কোনো পজিশনই নেই আমার ওখানে। তো গাইস কেওড়া এভাবে পারছে, আর ওরা ওখানটায় বেশ মজাই করছে।
আমি ওখানটায় যাওয়ার চেষ্টা করবো, তো দেখি এখন যেতে পারি কিনা।
একটা ডুবে চল গেল।
তো আমাদের গুরুদাই আছে, গুরুদা আমাকে কোলে করে নিয়ে যাবে ওখানটায় ঘাড়ে করে। তো চলো তোমাদের সাথে ওখানে দেখা হচ্ছে।
এ উম্মায় ফেলনি
A few moments later.
So guys আমি এখন উঠে পড়েছি অলরেডি, তো জাহাজে উঠে পড়েছি।
জাহাজে।
তো এবার আমরা ওদের দিকে যাবো, কিছু ফটো ক্লিক করতে হবে ওদের, তো সেই জন্য যাচ্ছি। আর এখানটায় প্রচণ্ড হারে জল আর কি, তা আমি অনেক কষ্টে আর কি ভিডিওটা করছি। তো গাইস বাইরের দিকের ভিউটা দেখানো, বেশ ভালোই ভিউ আছে। আর এখানে ওরা বসে আছে, আর আমি এখানটায় একটা ডাল ধরবো, নাহলে আমি জলের মধ্যে ডুবে যাচ্ছিলাম গাইস, কিন্তু যাচ্ছি না, কেননা এখানে স্ট্যান্ডটা আমি লম্বা করে রেখেছি বলে।
তো
তো আমার স্টিকের তল দিকে গেছে অলরেডি। তো আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, প্লিজ তোমরা সাপোর্ট করো। আর এখানে দেখতে পাচ্ছ
আচ্ছা,
বসে আছে সবাই, মানে সবাই তো ওরাও ওখানে কেওড়া গাছটায় উঠে আর কি। সো গাইস ওরা ওখানে পোজ দেওয়ার রেডি হয়ে গেছে। তো আর কিছু ফটো ক্লিক করে ফেলেছি আমি অলরেডি, আর কিছু ক্লিক করবো। আর সো গাইস ওখান থেকে ও গাছ থেকে বেশ ভালোই কেওড়া পেয়েছে, আর কেওড়াগুলো বেশ টক টক বেশ ভালোই লাগে। তো ওখানটায় ওরা পোজ। গাইস আমি এখানটায় বসে আর কি ক্যামেরাটা কন্ট্রোল করছিলাম, কষ্ট করে এখানে বসে আছি আর কি, দেখতে পাচ্ছ। আর এটা যদি আমার মানে হাত থেকে একবার পড়ে যায় তো সব একদম পুরো শেষ। তো আমি এখন ওদের দিকে দেখাবো একটু। তাই গাছে উঠেছে, আর উঠে উঠে আর কি ওখানটায় বেশ ভালোই কেওড়া ওখানটায় পারছে আর কি ওরা। আর এখানটায় আমাদের গুরুদার সঞ্জয় এখানে বসে আছে, আর ওখানটায় একটু ঠান্ডা ঠান্ডা উপভোগ করছে ওখানটায়। আর আমি এখান থেকে ভিডিও করছি গাইস। আর ওপরে একজন আছে, আরও কিছু
কখন মাসি, কখন মাসি
তুমি কিছু বলো। সো গাইস আগের দিন যার কথা বলছিলাম, তো ইনি, এনাদের একটা ইউটিউব চ্যানেল আছে আর কি, ইনি হচ্ছেন তিনি, সরি।
ইনি হচ্ছেন তিনি।
তো এনাদের একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা সাবস্ক্রাইব করে দিও।
সো গাইস
তো উনি কিছু বলবেন না? কিছু বলুন দাদা।
আর আমার চ্যানেল নেই, আমি করছি।
আমি ওখান থেকে অনেকটা এসছি, আর
আর আমার চ্যানেল নেই, আমি খুঁজে বেড়াচ্ছি চ্যানেল।
সো গাইস
তো আমার খুবই দম লেগে গেছে, আমি অনেকটাই এসছি।
ফানি টাইম.
আর দেখতেই পাচ্ছ অনেকটা আমি ওই গাছে ছিলাম, ওখান থেকে এসছি। আর জোয়ারের টানও খুব কষ্ট হচ্ছে। তো বলবো যেটা বলার কর্তব্য আমার, যে আমরা গরিব থেকে উঠেছি, তো আমাদেরকে সাহায্য করো। আমাদের চ্যানেল আছে সৌমিকের, তোর চ্যানেলে।
So guys পিছন দিক থেকে ইফেক্ট দিচ্ছে।
এতে।
So funny time.
তো লাইক সাবস্ক্রাইব আর ভিডিওটাকে শেয়ার করে দিও তোমরা। মানে জঙ্গলে হয় খুব খেতে ভালো লাগে খুব খেতে। আর এটা কিন্তু টক, হেভি টক। আর এত স্বাদ কেন, সেই ভিডিওটা আমি দেখেছি ফেসবুক ইনস্টাগ্রামে। তো সেরকমই বলছি একটা ডায়লগ, এত স্বাদ কেন।
তো গাইস কেওড়া পাড়ার পরে তোমাদের দেখাচ্ছি উপরে গিয়ে। তো এখন ফোনটা আছে বলে জল লাগছে, তো আমি ফোনটা উপরে রেখে আসছি, তো তারপরে তোমার দেখা।
15 minutes later.
তো গাইস আমরা এতটা কেওড়া পেরেছি আর কি, আর ম্যানেজ দেখতে পাচ্ছি অনেকটা কেওড়া আছে। তো খুব ভালো করে তুলছে ওখান থেকে, তো সেটা তোমার দেখা পাচ্ছ যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, ওখানে এত আর রিক্স আর। তো এতটা আমরা কেওড়া পারলাম আর কি। আর এই কেওড়া দেখতে পাচ্ছি এখানে। তো এবার আমরা চলে যাবো, আর ওখানে ওয়েট করে আছে, তো এবার আমরা চলে যাচ্ছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।